অনেক দিন তো জব করলাম, আর নিজে কিছু করা দরকার বা নিজে কিছু করি, আর কতদিন অন্যের অধীনে কাজ করব। আর দিন শেষে একটা ঠিকানা তো লাগে। ওই ছোটোবেলা থেকেই আসলে এটার উপর একটা নেশা। আমার নাম হচ্ছে রুবায়েত। এটা হচ্ছে আবার স্টক লটের ব্যবসা করি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গার্মেন্টস থেকে লট লট নামে, ওগুলো নিয়ে মূলত আমাদের কাজ। মূল সেলার হচ্ছে এটা হচ্ছে মূল সেলার হচ্ছে বাইরে থেকেও আছে, দেশের বাইরেও কিছু বায়ার আসে আমাদের এখানে, আর হচ্ছে আপনার লোকালি ডিস্ট্রিক্ট ওয়াইজ কিছু বায়ার থাকে, কিন্তু ম্যাক্সিমাম আমাদের যে মাল আছে সেই মাল ম্যাক্সিমাম আমাদের দেশের বাইরে চলে যায়। যাত্রা শুরু বলতে পড়াশোনা শেষ করে শুরু করছি হচ্ছে জব থেকে শুরু করছি। একটা পর্যায়ে তিন বছর সাড়ে তিন বছর মতো জব করতে করতে একটা পর্যায়ে মনে হলো যে না, আসলে অনেক দিন তো জব করলাম, আর নিজে কিছু করা দরকার বা নিজে কিছু করি, আর কতদিন অন্যের অধীনে কাজ করব। আর দিন শেষে একটা ঠিকানা তো লাগে। দেখা যাচ্ছে যে চল্লিশ বছর বা পঞ্চাশ বছর কাজ করার পরেও গিয়ে আবার তো সেই বসে থাকতে হবে। তো এখন থেকে যদি কাজটা শুরু করি, আমার ওই আমার আমার কাজ হয়তো আমার ছেলে ধরবে, এভাবে করে কাজগুলো আগায় যাবে। এই সেই থেকে ইয়ে করে আমি আমার বন্ধু দুজন মিলে ইয়ে করলাম যে না, কিছু করা দরকার। ও একজন মার্চেন্ডাইজার, মোটামুটি দশ বছর ধরে মার্চেন্ডাইজিং করছে, তো ওইখান থেকে আসছে। আর এদিক থেকে আমি গার্মেন্টস সেক্টরে ছিলাম, বেঙ্গল গ্রুপে ছিলাম, ওইখান থেকে জব ছেড়ে পরে আমার গার্মেন্টস ট্রেডে আসা আর কি। পুঁজি পুঁজি তেমন একটা ছিল না, আমরা ট্রায়াল বেসিসে হচ্ছে আপনার দুই হাজার থেকে আড়াই হাজার পিসের মতো একটা কোয়ান্টিটি নিয়ে নামছিলাম। এখন মূলত প্রতি মাসে আপনার সত্তর আশি এভাবে করে যায়, হাজার পিস আর কি। আর এটা তো হচ্ছে টি শার্ট, বাইরে কিছু স্পেসিফিক বায়ারকে আমরা এটা প্রোভাইড করতেছি, তা মানে এটা হচ্ছে কন্টিনিউস প্রসেস। আর স্টক নিয়ে যেটা, এটা হচ্ছে যে কোয়ান্টিটি ভেরি করে, যখন যেটা পাই, কখনো প্যান্ট পাচ্ছি মেন্সের, কখনো বয়েজের পাচ্ছি, কখনো গার্লসের পাচ্ছি, কখনো লেডিস পাচ্ছি, যখন যেভাবে যেভাবে পাই আর কি ওইভাবে করে আর কি ইয়ে করি। আমার মেন ব্যবসা হচ্ছে স্টক লটের, মানে গার্মেন্টস, সবগুলো গার্মেন্টসের লোকাল কোনো কিছু নাই আমাদের, সব কিছু এক্সপোর্টের। একটা মেন্সের পরার মতো যা লাগে, শার্ট থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে polo T shirt, pant, short pant, তারপর ট্রাউজার, তারপরে হচ্ছে আপনার সুইম শর্ট, যা যা আছে, মানে ম্যাক্সিমাম ছেলেদের মেয়েদের কাপড় জাতীয় রিলেটেড যা আছে গার্মেন্টস থেকে নামে, মোটামুটি সবগুলোই নিয়ে কাজ করি আর কি। প্রথমত মুসলমান, আর নবীজিকে ভালোবাসি, আমরা প্রত্যেকটা মুসলমানই ভালোবাসি নবীজিকে। মানে ভিতর থেকে যেটা অনুপ্রেরণা, সবচেয়ে কাপড়ের ব্যবসায় আল্লাহ সবচেয়ে বেশি বরকত দিয়ে রাখছেন। তা ওই থেকে এবং স্টুডেন্ট লাইফ থেকে এই ব্যবসার প্রতি একটা অন্যরকম আমার একটা ইয়ে ছিল, নেশা কাজ করতো। ওই দেখা যাচ্ছে আম্মু জানে যে স্কুলে আসি বা কলেজে আসি, স্কুল থেকে মূলত নামা এখানে, ওই তারপরে ওই বিভিন্ন জায়গায় যেতাম যেখানে আমি জানতাম যে এখানে স্টকের মাল পাওয়া যায় বা গার্মেন্টসের মাল নামে, ওই চুপি চুপি যে দুই পিস পাঁচ পিস দশ পিস মাল কিনতাম, কিনে কিনে ওটা আবার মার্কেটিং করতাম, বিভিন্ন মার্কেটে ঘুরে ঘুরে দেখতাম যে মার্কেটে কী অবস্থা, পলিসি। ওই ছোটোবেলা থেকে আসলে এটার উপর একটা নেশা।
তখন আপনার বয়স কত ছিল?
কেবল এই এসএসসি দিয়ে শেষ করছে, মানে এসএসসি শেষ করে কলেজে উঠছি আর কি, ওই সময় থেকে আসলে এই ব্যবসার প্রতি। তারপরে আসলে পড়াশোনা শেষের পরে আসলে চাকরি, সব বাবা মার ইচ্ছা থাকে যে এই ব্যবসা কী করবা, কেমনে কী করবা, তুমি তো নতুন, এখানে করতে গেলে অনেক সময় লাগবে, এটা হবে সেটা হবে। বাবা মারা যে ধরনের ভয়গুলো দেয় আর কি, না তুমি চাকরি করো, চাকরি একটা ফিক্সড লাইফ থাকে, এটা সিকিউরিটি আছে। আর তারপরেও চাকরির ফাঁকে ফাঁকেও এটার পিছনে লেগে থাকতাম। একটা পর্যায়ে মনে হলো যে না, এখন আসলে একেবারে তখন নতুন ছিলাম, হয়তো অনেক কিছু বুঝি না, পারি না, বা হয়তো আপনার লস না বুঝে লস খাওয়ার একটা ইয়ে থাকে, ভয় থাকে। লস আমার এখনও খাই, এখন যে খাই না তা না, লস আসবে লাভ আসবে, এটা নিয়ে ব্যবসা। আমি যদি আমার লস আসবে এটা ভেবে নিয়ে বসে থাকি তাহলে তো আমি আসলে আগাতে পারবো না। প্রত্যেকটা ব্যবসাতে রিস্ক আছে, রিস্ক নাই আসলে কোন ব্যবসায় বলেন, প্রত্যেকটা ব্যবসায় রিস্ক আছে।